নমস্কার সবাইকে। এখন কোনো অনুষ্ঠান নেই, তা বাদেও অর্ধেকের বেশি চুল কেটে ফেললাম কেন এবং জমিয়ে একশো টাকায় বিরিয়ানি খেলাম কিভাবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো একশো টাকার বিরিয়ানিগুলো কেমন ছিল। তো দেখো আমার ঘরে সবজি বাজার কিনে এনেছে আর ফলও টুকটাক কিনে এনেছে। আমি বলেছিলাম আমি একটু এবছরে শরীরের দিকে ধ্যান দেবো, এমনিতে তো ফল টল কিছুই খেতে চাই না, বর যেটুকু মানে ফল টল খেতে দেয় খায়, নাহলে আমার বর কিন্তু রেগুলার ফল খায়, সে মেনটেনেন্স করে। তো এই যে ফল টল করে শীতের সবজি মটরশুঁটি ধনেপাতা এইসব মূলো গাজর টাজর করে এনেছে, খেজুর টেজুর করে বেদানা টেদানা এটসেট্রা। তারপরে চাউমিনও এনেছে, একটু সন্ধ্যাবেলা চাউমিন করবো, এই জন্য ওই যে ফুলকপি গাজর মটরশুঁটি বাঁধাকপি এগুলোকে কেটে নিয়েছি। তো শীতের সবজি দিয়ে এমনিতেও মানে চাউমিন করতে ভালোও লাগে। তো ডিম টিম আর সমস্ত কিছু করে মানে ভেজে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। এবার চাউমিন করব। আর চাউমিনগুলোতে এমনিতে সোয়া সস দিয়ে আগে নেড়ে নিয়েছি, তারপরে মানে আমি চাউমিন করছি আর কি। আর সমস্ত কিছু নিয়ে নিলাম যেরকম হয় সবার ঘরে। আর এই যে শীতের সবজি দিয়ে না, এই যে লাল সবুজ হলুদ সব মানে সব রকমের সবজিগুলো দিয়ে মানে দেখতে না ভালো লাগে। দেখো গরম গরম একেবারে ধোঁয়া ওঠা চাউমিন খাবো। এখন তো ট্রেন্ডিংয়ে সবাই বলে ধোঁয়া ওঠা ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি আবার কি ধোঁয়া ওঠা ভাত। তো যাই হোক সস টস দিয়ে তো খেয়ে নিয়েছি। পরের দিন সকালবেলা দেখো সবজি টবজি কেটে নিয়েছি, রান্নাবান্না হবে। ছেলে আর বর তো স্কুলে যাবে। আর আমাদের সে জ্যাঠ শ্বশুরের ঘরে ননদ বলি না, গৌরীদি, তার ছেলের শ্বশুর ঘরে বড়ি টড়ি যে দিয়েছে সেগুলো আবার মানে আমাদের ঘরে দিয়ে গেছে, মানে তার বাবার বাড়িতে প্লাস আমার ঘরে হচ্ছে তার কাকুর বাড়ি। যাই হোক এই যে বেগুন ভাজা, শিম ভাজা, পালং শাকের তরকারি বড়ি দিয়ে করেছি, কাতলা মাছের আলু ওলকপি দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি। বড়ি দিয়ে ঝোল বা তরকারি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর বড়িও একটু ভাজা করেছিলাম। রান্না বান্না হয়ে গেছে। আর বর ছেলে খেয়ে স্কুলে যাওয়ার পরে তারা স্নান টান করার পরে যে জামা কাপড় প্লাস শীতের পোশাকগুলো যেগুলো ছিল সেগুলো ধুয়েছি। আর প্রত্যেক দিন এক বালতি দু বালতি করে জামা কাপড় যে কোথা থেকে হয়ে যায় কুড়ি পঁচিশ পিস আমি ভেবে পাই না। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ধুয়েছি। তা বাদেও শীতকালে জানো তো মানে রোদ চলে যায়, ওই জন্য আবার বারান্দাতে তো এখানে বাঁশ করে রাখা হয়েছে। এখানে মোটা মোটা জিনিসগুলো তোমাদের দাদাভাইয়ের সোয়েটার জ্যাকেট প্যান্ট ট্যান্টগুলো জিন্সের দিয়েছিলাম, আর টুপিগুলোও ধুয়েছি, একটু মানে উল্টে দিচ্ছি আর কি। তারপরে আমাদের ঘরে তো শ্বশুরমশাই যে এখন নেই, তো মানে বারান্দাতে শ্বশুরমশাই থাকতেন তো, তো এখন দেখো চাবি লাগিয়ে রাখতে হয়, কারণ আমি একা থাকি, রাস্তা পাশে তো বাড়ি। যাই হোক কাচাকুচি করে চলে এসেছি, সমস্ত কাজ টাজ সেরে আমি আবার রোদে আবার কাচাকুচির পরে আমার ভীষণ শীত পায়, আমি রোদে মানে টানা পুরো দু তিন ঘন্টা বসে থাকি। তো দেখো ভিডিও করতে করতে হাতে আমার ওখানে কোথায় চোট লেগেছে, কালো হয়ে গেছে আর কি, রক্ত জমাট বেঁধে। তো আমি মানে কোথায় লেগেছে আমি তাও জানি না। তো এই যে চুল দেখাচ্ছি বলতে চুলটা বড় হয়েছে, কাট করব। তো দেখো বিকেলবেলা একটু মানে যাব বলে ওয়েট করছিলাম, তোমাদের দাদাভাই তো স্কুল থেকে তার কি মিটিং টিটিং এটসেট্রা করে আবার একটু টুকটাক সবজি বাজারও কিনে এনেছে, তো সেই করে আবার বিরিয়ানি এনেছে। তো সন্ধ্যের সময় এসেছে চায়ের দোকান টোকান থেকে চা টা খেয়ে। আর আমি এখানে বেরিয়ে বসে আছি, একটু পার্লারে যাব বলে আমাকে নিয়ে যাবে। তো দু প্যাকেট মানে বিরিয়ানি এনেছে, আমাদের এখানে হাই রোডের কাছে একশো টাকায় করে বিরিয়ানি দু প্লেট এনেছে, বলতে এক প্লেট ছেলে খাবে, আর সন্ধেবেলা রাতের জন্য তো তরকারি আছে, ভাত করব। কিন্তু তোমাদের দাদাভাই বিরিয়ানি টিরিয়ানি খাবে না, মানে ওই জন্য মা ছেলের জন্য দু প্লেট এনেছে। এবার আমি অর্ধেক খাবো আর আমার অর্ধেকটা আমার বরকে দিয়ে দেবো। তো একশো টাকায় দেখো একটাতে লেগ পিস দিয়েছে আর একটাতে মানে খারাপ টাইপের একটু মাংস দিয়েছে, মানে লেগ পিস নয় আর কি, মানে সাইজটা একটু অন্যরকম, যাই হোক। তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তারপরে এই যে পার্লারে চলে এসেছি। পার্লারে তো এই সন্ধ্যের সময় কেউ নেই ঠান্ডাতে, আর এখন তো কোনো অকেশন নেই, গ্রামের যেরকম পার্লার হয় আর কি। তো আমাদের একবারে প্রপার গ্রাম নয়, গ্রামও নয় শহরও নয়, এরকম জায়গায় বাড়ি। তো যাই হোক একটু আইব্রো করে নিলাম। তারপরে চুলখানা আমার বড় হয়েছে, জানো তো কত বড় হয়েছে। তোমাদের কাছে তো তোমরা বলবে মা চুল কত ছোট তারপরেও চুল কাট করছে, কিন্তু আমার যতটুকু চুল থাকে আজ কুড়ি বছর ধরে সেটা আমি মানে মেনটেনেন্স করি, মানে আমার একটু বড় হয়ে গেলে না আমাকে মানে কেমন কেমন লাগে, আমি থাকতে পারি না। চুল বাঁধলে মনে হয় সেই আগালগুলো, চুলের যে আগালগুলো কেমন ছুচলো হয়ে যায়। এমনিতে তো মাথা থেকে অর্ধেকের বেশি চুল আমার উঠে গেছে। তো এই জন্য মানে চুলটা মানে যেই যে যত দেখতে পাচ্ছ পেছনে চুল কত বড় হয়েছে আমার, এর থেকে আর অনেক ছোট থাকে। তো এই যে তিন মাস বেড়ে গেছে, দুর্গাপুজোর সময় চুল কাট করেছিলাম, হেয়ার কাট করেছিলাম, সেই সামনের দিকে লেয়ার are you কাট মতো কাট করি। তো এই জন্য যতটুকু কেটেছিলাম দুর্গাপুজোর সময় তিন মাসে বড় হয়ে গেছে, ওই জন্য আবার সুন্দর করে কেটে নিলাম। সামনে লেয়ার কাট হয়ে গেছে, ওটা আর ভিডিওতে মানে সামনে আমি ভিডিওগুলো মানে কাট করে দিয়েছি, যাই হোক সামনে লেয়ার কাট are you কাট করেছি আর কি। তো আমাদের এখানে কত নেয় বলো তো, দেড়শো টাকা নিয়েছে, আর আইব্রো করতে তিরিশ টাকা, একশো আশি টাকা নিল আর কি। তো চলো আমার বর কিন্তু বাইরে অপেক্ষা করছে স্কুটি নিয়ে, তো আমাকে নিয়ে যাবে। তো আমি বাড়ি চলে এসেছি। আর চুলগুলোতে ওই যে মানে জল স্প্রে করে কাট করেছে, তো দেখো অর্ধেকের বেশি চুল নাই, সব মাথা থেকে উঠে পালিয়ে গেছে। আমার এখানে মানে ভাড়া বাড়িতে থাকতাম থাকতাম এখানে তো বাড়ি তো তিন বছর চলে এলাম। এখানে জলে আয়রন আছে না কি জানো তো, প্রচুর চুল ওঠে। তাও তো মানে হেয়ার ফল কন্ট্রোলের জন্য আমি তো এমনিতে প্রোডাক্ট ফেসবুক থেকে হাজার বারোশো টাকা দিয়ে এনে ব্যবহার করি, তারপরেও চুল একটু কম ওঠে, হলে আগে তো অনেক উঠে পালিয়ে গেছে। আর চুলগুলো হয়তো একটু একটু করে মানে বেরিয়েছে বা যাই হোক, এই যে চুলগুলো, আর চুল কেটে এলে না হয় না আমাদের মেয়েরা যেরকম নতুন কিছু কিনলে বা আইব্রো করলে চুল কাট করলে কেমন লাগে আয়নাতে বারবার দেখতে থাকি, ওই জন্য বারবার মানে দেখেও শান্তি হচ্ছে না ঠিকঠাক হয়েছে কি না, সুন্দর লাগবে কি না, যাই হোক।